সবাই জি হুজুর, আমি যা বলবো তোমরা সেটাকে সমর্থন করো, তাহলে তোমরা থাকবে, আর আমি আমার কথা সমালোচনা করলে, আমার মতের বিপক্ষে গেলে তোমাদের থাকার কোনো অধিকার নেই। এই নীতিতেই সরকার চলছে। যে বিরোধীদের বাড়িতে ইডি হামলা, সিবিআই হামলা, এই করে করে তাদেরকে নানানভাবে হেনস্থা করা, যারা সরকারের নীতির সমালোচনা করে লেখালেখি করবে তাদের লেখা বন্ধ করা, তাদেরকে জেলে দেওয়া, তাদেরকে গুলি করে হত্যা করা, তাদেরকে ফাঁসি দেওয়া, এটা আমাদের দেশের একটা রীতিতে যেন পরিণত হয়েছে। আমাদের দেশ শুধু নয়, গোটা দুনিয়া জুড়ে গণতন্ত্রের নাভিশ্বাস উঠেছে। পৃথিবীর কোনো দেশে, মানে বেশিরভাগ দেশেই আমরা দেখছি, বিশেষ করে আমাদের এই থার্ড ওয়ার্ল্ড যেটা উপমহাদেশ, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, ভারতবর্ষ বলুন, এখানে গণতন্ত্রটা একটা খেলনার বিষয়ে পরিণত হয়েছে। বিরোধী শক্তির কণ্ঠ চেপে ধরা, যারা সরকারের সমালোচনা করবে তাদের সমালোচনাকে বন্ধ করা, তাদের জেল জরিমানা দেওয়া, যারা সরকারের নীতির সমালোচনা করে লেখালেখি করবে তাদের লেখা বন্ধ করা, তাদেরকে জেলে দেওয়া, তাদেরকে গুলি করে হত্যা করা, তাদেরকে ফাঁসি দেওয়া, এটা আমাদের দেশের একটা রীতিতে যেন পরিণত হয়েছে। তো এইটা একটা হচ্ছে একনায়কতান্ত্রিক বা একটা আগ্রাসী মনোভাব আমাদের দেশের মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এটাকে কোনোভাবে সমর্থন করা যায় না ছুতোনাতায় বিভিন্ন কারণে, কেননা বিরোধী শক্তি গণতন্ত্রের একটা অংশ। সরকারের সমালোচনা না করলে সরকার তার ভুলের সংশোধন করতে পারবে না, সে সতর্ক থাকবে না। এটাই গণতন্ত্রের নীতি। অর্থাৎ একটা সরকার পক্ষ থাকবে, একটা থাকবে জনগণের পক্ষ থেকে নির্বাচিত বিরোধী পক্ষ, আবার জনগণের পক্ষ থেকে সেখানে পত্রপত্রিকা, মিডিয়া, তারাও সরকারের নীতির ভালো কাজের মানে প্রশংসা করবে, খারাপ কাজের সমালোচনা করবে, কোন কোন পদ্ধতিতে কাজটা করলে আরো ভালো হতো সে বিষয়ে তারা তাদের মতামত জানাবে, অভিমত জানাবে। এটা হওয়া উচিত। কিন্তু দেখা যাচ্ছে যে আর বিরোধীদের কোনো কথা সহ্য করা হচ্ছে না, আমি যা বলবো তাই, এটাই সরকারের নীতি। আমাদের সংসদে সুতোনাতায় দীর্ঘদিন ধরে চলছিল যে বিরোধীদের বাড়িতে ইডি হামলা, সিবিআই হামলা, এই করে করে তাদেরকে নানানভাবে হেনস্থা করা। এখন সেটাকে টপকে, যেহেতু দু হাজার চব্বিশের ইলেকশন একেবারে সামনে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, সেটাকে টপকে এখন সরকার বিরোধীদের আর কথা বলতেই দিচ্ছে না। সংসদে একটা মানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছিল, সংসদে হামলা হয়েছিল, সাংসদদের নিরাপত্তার প্রশ্ন সেখানে রয়েছে। সেই বিষয়ে প্রশ্ন করলেই, যেহেতু সেটা সরকারের গাফিলতি, সেই বিষয়ে প্রশ্ন করলেই তাদেরকে কণ্ঠ রোধ করা হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। এটাকে কোনোভাবে সমর্থন করা যায় না। যদি এই অবস্থার পরিবর্তন না করা হয়, সরকার যদি তার মা হচ্ছে মনোভাব পরিবর্তন না করে, তাহলে তার দেশের জন্য সমূহ ক্ষতির বিষয়।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে
এ বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে।
তাহলে বলতে চাইছেন যে?
বিরোধীদের প্রশ্ন থেকে অবশ্যই তো কোনো সমালোচনার মুখোমুখি সরকার পড়তে চায় না। সরকারের নীতির, সরকারের কর্মসূচির, সরকারের পদক্ষেপের কেউ কোনো সমালোচনা করুক, এরকম একজন যেন না থাকে। সবাই জি হুজুর, আমি যা বলবো তোমরা সেটাকে সমর্থন করো, তাহলে তোমরা থাকবে, আর আমি আমার কথা সমালোচনা করলে, আমার মতের বিপক্ষে গেলে তোমাদের থাকার কোনো অধিকার নেই। এই নীতিতেই সরকার চলছে।